শায়েখ আহমাদুল্লাহ সাহেব শেষ পর্যন্ত ক্ষমা চেয়ে নিলেন, তার বক্তব্য যে ভুল হয়েছে সেটা স্বীকার করে নিলেন। তার মানে সে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়স হওয়ার পরে নবুয়ত লাভ করেছেন, তার নবুয়ত প্রকাশিত হয়েছে, এই বক্তব্যটা যে ভুল সেটা স্বীকার করে নিয়েছেন। তার মানে তাহেরী কি সঠিক ছিল, শায়েখ আহমাদুল্লাহ সাহেব ভুল ছিল? সুন্নিরা দেখতেছি প্রচুর পরিমাণ ফেসবুকে পোস্ট দিতেছে, শায়েখ আহমাদুল্লাহ সাহেব নাকি ক্ষমা চেয়ে একটা পোস্ট করেছিল, আবার সেই পোস্টটা ডিলিটও করে দিছে। চলুন সেই পোস্টটাই কি ছিল একটু দেখে আসি। আসলে নবীজির প্রসঙ্গের নিয়ে আমি কথাটা হয়তোবা গুছিয়ে বলতে পারিনি, সেজন্য অনেকে আমাকে নিয়ে অনেক মন্তব্য করতেছেন। নবীজি দুনিয়াতে আসার আগেও নবী ছিলেন, আল্লাহ পাক মনোনীত করে রেখেছেন, তা হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু নবুয়ত প্রাপ্ত হয়েছেন 40 বছর পরে। বিষয়টা এমনভাবে আমি বলছিলাম, হয়তো বলাতে মিস্টেক হয়ে গেছে, সেই জন্য আল্লাহর কাছে এবং আল্লাহর হাবিবের কাছে আমি ক্ষমা প্রার্থী, এবং যেসব দিনী ভাইয়েরা আমার কথায় কষ্ট পেয়েছেন তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই বিষয়টা নিয়ে সুন্নিদের বর্তমান অবস্থা দেখে আমি অবাক হচ্ছি। সবাই এই পোস্টটা বারবার করতেছে যে শায়েখ আহমাদুল্লাহ সাহেব ক্ষমা চেয়েছেন, তারপর সে পোস্টটা আবার ডিলিট করে দিয়েছেন, তার মানে সে কি বুঝাইতে চাইছেন, এই সমস্ত অনেক কথাবার্তা বলতেছেন। যাই হোক, আমি কিন্তু শায়েখ আহমাদুল্লাহ সাহেবের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এই পোস্টটা দেখি নাই। আর দেখার তো কথা, ফলো করা আছে, আসার তো কথা, কিন্তু দেখি নাই। এখন আমার একটা প্রশ্ন আছে যে আসলেই কি শায়েখ আহমাদুল্লাহ সাহেব এই পোস্টটা করেছিলেন? আমি এটা আসলেই জানি না। যদি আপনারা কেউ সরাসরি দেখে থাকেন যে তার ফেসবুক পেজ থেকে এই পোস্টটা এসেছিল, তাহলে আমাকে একটু জানায়েন। আমি এই জন্য সন্দেহ করতেছি যে এরকম পোস্ট কিন্তু বানানো যায়, যে কেউ, আমিও চাইলে এখনই শায়েখ আহমাদুল্লাহ সাহেবের নামে এমন একটা পোস্ট বানিয়ে দিতে পারি, বা যে কোনো মানুষের নামে এমন একটা পোস্ট তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে করা হয়েছে এমন দেখা যাবে, এরকম পোস্ট আমিই করে দিতে পারি। যে কেউ বানাইতে পারে, যারা একটু মোবাইল এডিটিং সম্পর্কে, ফটো এডিটিং করতে পারে, ভিডিও এডিটিং করতে পারে, তারা এটা পারবে।